আসেন, আপনার পেজে আসেন, এত বাহাদুরি দেখান, আপনার পেজে আসেন। যে হরকত ছাড়া আমি এক পৃষ্ঠা আপনাকে জিজ্ঞেস করবো যে কোনো কিতাবের থেকে, আমি আপনাকে এক কোটি টাকা দিব যদি আপনি আমার সামনে হরকত ছাড়া এক পৃষ্ঠা জবরদস্ত ছাড়া পড়ে অনুবাদ করে দিতে পারেন। এক কোটি টাকা দিব আপনাকে, পারবেন? আমার জায়গা জমি সব বিক্রি করে দিব, আর না হয় ভিক্ষা করে দিব আপনাকে এক কোটি টাকা, পারবেন? এবার সাহস আছে বলেন, আমি এটা রেকর্ড ছাড়বো আমি, বলেন আপনি, বলেন এটা যে আপনাকে আপনার পেজে আমি আর আপনি লাইভে আসবো, আমি আপনাকে যে কোনো সিরাতের কিতাব জবরজের ছাড়া এক পৃষ্ঠা জিজ্ঞেস করব, আপনি এই পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করার সাহস আছে আপনার?
না, এটা আপনি হ্যালো, এগুলো মনে হয় আমাদের আকাবেররা বলছে।
আপনি হ্যাঁ অথবা না বলেন, আকাবিরের মাসলা যাচ্ছেন। আমি আপনাকে বলছি যে আপনার পেজে আপনি আর আমি লাইভে আসবো, কথা শুনেন, আপনার পেজে আমি আর আমি লাইভে আসবো, হয় সিরাতের যে কোনো কিতাব, হয় জাদুল মাআদের অথবা সুবুলুল হুদা ও রাশাদের অথবা ইবনে কাসিরের সিরাতুন নববিয়ার অথবা ইবনে হিব্বানের সিরাতুন নববিয়ার অথবা ইমাম বাইহাকির দালাইলুন নবুয়ার অথবা সিরাত ইবনে হিশামের, সিরাত ইবনে ইসহাকের, যে কোনো জবরদের ছাড়া যে কোনো পৃষ্ঠা আপনিও আমাকে জিজ্ঞেস করবেন, আমিও আপনাকে জিজ্ঞেস করব। আমি যদি শুদ্ধ করে অনুবাদ করে করতে পারি না, আমার গলায় আমি জুতার মালা নিব। আর আপনি যদি এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করতে না পারেন, নিবেন তো জুতার মালা? আপনি কেন ছোট বলতেছেন নিজেকে? আপনি আমাদেরকে চ্যালেঞ্জ দেন, আমাদের আকাবিরদের চ্যালেঞ্জ দেন, আপনার এই যোগ্যতা আছে। আর আবরারের সামনে বসে এক পৃষ্ঠা আবার পড়তে পারবেন আপনি? আসেন, আপনার পেজে আসেন, এত বাহাদুরি দেখান, আপনার পেজে আসেন। যে হরকত ছাড়া আমি এক পৃষ্ঠা আপনাকে জিজ্ঞেস করবো যে কোনো কিতাবের থেকে, আমি আপনাকে এক কোটি টাকা দিব যদি আপনি আমার সামনে হরকত ছাড়া এক পৃষ্ঠা জবরদস্ত ছাড়া পড়ে অনুবাদ করে দিতে পারেন। এক কোটি টাকা দিব আপনাকে, পারবেন? আমার জায়গা জমি সব বিক্রি করে দিব, আর না হয় ভিক্ষা করে দিব আপনাকে এক কোটি টাকা, পারবেন? এবার সাহস আছে বলেন, আমি এটা রেকর্ড ছাড়বো আমি, বলেন আপনি, বলেন এটা যে আপনাকে আপনার পেজে আমি আর আপনি লাইভে আসবো, আমি আপনাকে যে কোনো সিরাতের কিতাব জবরজের ছাড়া এক পৃষ্ঠা জিজ্ঞেস করব, আপনি এই পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করার সাহস আছে আপনার?
না, এটা আপনি হ্যালো, এগুলো মনে হয় আমাদের আকাবেররা বলছে।
আপনি হ্যাঁ অথবা না বলেন, আকাবিরের মাসলা যাচ্ছেন। আমি আপনাকে বলছি যে আপনার পেজে আপনি আর আমি লাইভে আসবো, কথা শুনেন, আপনার পেজে আমি আর আমি লাইভে আসবো, হয় সিরাতের যে কোনো কিতাব, হয় জাদুল মাআদের অথবা সুবুলুল হুদা ও রাশাদের অথবা ইবনে কাসিরের সিরাতুন নববিয়ার অথবা ইবনে হিব্বানের সিরাতুন নববিয়ার অথবা ইমাম বাইহাকির দালাইলুন নবুয়ার অথবা সিরাত ইবনে হিশামের, সিরাত ইবনে ইসহাকের, যে কোনো জবরদের ছাড়া যে কোনো পৃষ্ঠা আপনিও আমাকে জিজ্ঞেস করবেন, আমিও আপনাকে জিজ্ঞেস করব। আমি যদি শুদ্ধ করে অনুবাদ করে করতে পারি না, আমার গলায় আমি জুতার মালা নিব। আর আপনি যদি এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করতে না পারেন, নিবেন তো জুতার মালা?
একটা কথা আপনি যে বলছেন আমি শুনতেছি, আপনি যা বলছেন হ্যাঁ আমি সব শুনতেছি ইনশাআল্লাহ।
এবার উত্তর দেন, শোনার দরকার নাই, যেটার প্রশ্ন করতেছি উত্তর দেন। আপনি কে?
আপনি বলতেছেন
আপনি যে এত চ্যালেঞ্জ করেন, এত চ্যালেঞ্জ করেন, শুধু এতটুকু চ্যালেঞ্জ দেন, আপনার পেজে আগামীকাল আমি আর আপনি লাইভে আসবো, কথা বলবেন?
ভাইজান, আমি একটা কথা বলি, আপনারা মনে করো আমরা তো মিলাদুন্নবী করি।
জি বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমি এটা হ্যালো ভাইজান, এটা আমার ওই রাগের থেকে বলে ফেলেছি তো কারণ
জি না শুনেন, আমার কথা শুনেন। আমার তো আপনি আমাকে একশোটা গালি দেন, আপনি যে বললেন যে আমার আমি আমার মায়ের বিয়ের আগের সন্তান, তা আমার তো বড় আরত ভাই আছে। হ্যাঁ, এখন আমি আপনার নামে মামলা করতেছি আগামীকাল, বুঝছেন?
না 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 ভাইজান, আমি কথা শুনুন, আমি আপনাকে
আমি আগামীকাল চট্টগ্রামে, ঢাকায়, সিলেটে আমি তিন জায়গায় আইনজীবীর সাথে কথা বলেছি। আমি আপনার নামে মামলা করতেছি। হ্যাঁ, আপনি মামলায় ওটা বলবেন।
আমি কথাটা শুনুন, আপনার কল দিলাম ভাইজান, কল দিলাম না।
হ্যাঁ, আমি তো আপনাকে আপনাকে উদ্দেশ্য করে আমি এ পর্যন্ত কোনো কথা বলিনি। আপনি উসামা ভাইয়ের সাথে একশোটা, আপনি আগেও বলেছেন আমার জন্মের সমস্যা আছে, তারপরে এই কথা বলেছেন। আমি আপনার নামে আগামীকালকে তিন জায়গায় মামলা মামলা করতেছি। আমি আজকে আইনজীবীকে টাকা দিয়ে আসছি। আপনি এত বড় সাহস কোথায় পান? আপনি আমাকে একশোটা গালি দেন, আপনি মানুষের জন্ম নিয়ে কথা বলার সাহস কোথায় পান? আপনি আরবি এক লাইন পড়তে পারেন না, শুদ্ধ করে এক পৃষ্ঠা পড়তে পারেন না, আবার বাহাজের চ্যালেঞ্জ দেন, আবার আমার আমার জন্ম নিয়ে কথা বলেন।
আমি আপনাকে কল দিয়েছি,
অথচ আমার বিয়ে, আমার মায়ের বিয়ে পড়িয়েছেন কারি তৈয়ব সাহেব। আপনি বলেন, আমি আপনার
ঠিক আছে ভাইজান, আমি ওই
আপনি তো জাহিল, আপনি তো আপাদমস্তক মূর্খ, আরবি পড়তে পারেন না, কোরআন পড়তে পারেন না, আমাদের আকাবিরদেরকে গালি দেন, বাহাসের চ্যালেঞ্জ দেন, মানুষের জন্ম নিয়ে কথা বলেন।
আচ্ছা ভাইজান,
এত সাহস আপনি আপনি এখন দেখবো আপনি এত সাহস কোথায় পান। আমি আপনাকে একটা প্রশ্ন করে উত্তর দেন তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা শুনেন আমার কথা শুনেন, কথা বলবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাইও না। কোথায় পাইছেন ঈদে মিলাদুন নবী বলেন তো? আবার আমার জন্ম নিয়ে কথা বলেন,
এটা তো আমার হাতে রাখা যাচ্ছে না, উত্তর দিতেছে, আমি তো ছোট মানুষ, ছোট মানুষ।
বন্ধ করেন। না, ছোট মানুষ না, আপনি তো আমাদের আকাবিরদের, আপনি কেন ছোট বলতেছেন নিজেকে? আপনি আমাদেরকে চ্যালেঞ্জ দেন, আমাদের আকাবিরদের চ্যালেঞ্জ দেন। আপনার এই যোগ্যতা আছে? আর আবরারের সামনে বসে এক পৃষ্ঠা আবার পড়তে পারবেন আপনি? আসেন, আপনার পেজে আসেন, এত বাহাদুরি দেখান, আপনার পেজে আসেন যে হরকত ছাড়া আমি এক পৃষ্ঠা আপনাকে জিজ্ঞেস করবো যে কোনো কিতাবের থেকে, আমি আপনাকে এক কোটি টাকা দিব যদি আপনি আমার সামনে হরকত ছাড়া এক পৃষ্ঠা জবরদস্ত ছাড়া পড়ে অনুবাদ করে দিতে পারেন। এক কোটি টাকা দিব আপনাকে, পারবেন? আমার জায়গা জমি সব বিক্রি করে দিব, আর না হয় ভিক্ষা করে দিব আপনাকে এক কোটি টাকা, পারবেন? এবার সাহস আছে বলেন, আমি এটা রেকর্ড ছাড়বো আমি। বলেন, আপনি বলেন এটা যে আপনাকে আপনার পেজে আমি আর আপনি লাইভে আসবো, আমি আপনাকে যে কোনো সিরাতের কিতাব জবরজের ছাড়া এক পৃষ্ঠা জিজ্ঞেস করব, আপনি এই পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করার সাহস আছে আপনার?
না, এটা আপনি এগুলো মানে আমাদের আকাবেরা বলছে
আপনি হ্যাঁ অথবা না বলেন, আকাবিরের মাসলা যাচ্ছেন। আমি আপনাকে বলছি যে আপনার পেজে আপনি আর আমি লাইভে আসবো, কথা শুনেন, আপনার পেজে আমি আর আমি লাইভে আসবো, হয় সিরাতের যে কোনো কিতাব, হয় জাদুল মাআদের অথবা সুবুলুল হুদা ও রাশাদের অথবা ইবনে কাসিরের সিরাতুন নববিয়ার অথবা ইবনে হিব্বানের সিরাতুন নববিয়ার অথবা ইমাম বাইহাকির দালাইলুন নবুয়ার অথবা সিরাতে ইবনে হিশামের, সিরাতে ইবনে ইসহাকের, যে কোনো জবরদের ছাড়া যে কোনো পৃষ্ঠা আপনিও আমাকে জিজ্ঞেস করবেন, আমিও আপনাকে জিজ্ঞেস করব। আমি যদি শুদ্ধ করে অনুবাদ করে করতে পারি না, আমার গলায় আমি জুতার মালা নিব। আর আপনি যদি এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করতে না পারেন, নিবেন তো জুতার মালা?
একটা কথা আপনি যে বলছেন আমি শুনতেছি, আপনি যা বলছেন হ্যাঁ আমি সব শুনতেছি ইনশাআল্লাহ।
এবার উত্তর দেন, শোনার দরকার নাই, যেটার প্রশ্ন করতেছি উত্তর দেন। আপনি কি আপনি যে এত চ্যালেঞ্জ করেন, এত চ্যালেঞ্জ করেন, শুধু এতটুকু চ্যালেঞ্জ দেন, আপনার পেজে আগামীকাল আমি আর আপনি লাইভে আসবো, কথা বলবেন?
আপনি বলতেছেন ভাইজান, আমি একটা কথা বলি, আপনারা মনে করেন আমরা তো মিলাদুন্নবী করি, আপনারা এটা দুর্গা পূজা বলেন, আপনারা এটা রথযাত্রা বলেন, তা আমাদের একটু খারাপ লাগে না? আমাদের ভালো লাগে না, বলবেন না।
আপনি আমি খারাপ লাগে না আপনি একশো কথা বলেন, খারাপ লাগে না আপনি দালিলিক খণ্ডন করেন, যা একশো বার একশোটা করেন, কিন্তু আপনি
আমি আমি বলতেছি না একটা কথা, আমি না আমার কথা যে আমরা যে জুলুসটা করতেছি, আপনাদের হুজুর তো দুর্গা পূজা বলতেছে, রথযাত্রা বলতেছে, এটা ভাইজান ঠিক
আপনি ইলমি খণ্ডন করেন। কেউ যদি দুর্গা পূজা বলে, রথ পূজা করে, আপনি ইলমি খণ্ডন করেন, আপনাকে কে না করতেছে? কিন্তু আপনি, আমি তো আমি তো আপনার কোনো, আপনার মতো জাহিলের, আমার কথা শুনেন, আপনার মতো জাহিলের সাথে কথা বলতে আমার ইগোতে লাগে, আপনার মতো জাহিলের কথার জবাব দিতে আমার ইগোতে লাগে, বুঝছেন?
না। আমার কথা হ্যাঁ
আমরা তো তাখাসসুস ফি উলুমিল হাদিস পড়েছি, আমি আপনাকে অন্তত এখন এক হাজার কিতাবের নাম বলতে পারবো, আপনি পড়া দূরের কথা, জীবনে চোখে দেখেন নাই।
না পারবেন, আলহামদুলিল্লাহ পারবেন, পারবেন নাই তো আমি বলতে পারবো, বলি না পারবেন ইনশাল্লাহ।
জি, এখন শুনেন, আপনি আমার নামে যে জঘন্য কথা বলেছেন, আপনি একশোটা কথা বলেন, আমি আমি কিছু না। আপনি বলেছেন আবরার তার মায়ের বিয়ের আগের সন্তান, ঠিক না? এটা হয় আপনি প্রকাশ্যে লাইভ, আমার কাছে মাফ চাইলে কিছু হবে না। আপনি বক্তব্য দিয়েছেন লাইভে, আপনার পেজে এসে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, আপনার পেজে এসে আপনি মাফ চাবেন, নচেত আমি আপনার সামনে চারটা থানায় মামলা করব, চারটা।
আমি কথা বলে শোনেন, আমি যেটা আলহামদুলিল্লাহ আগামীকাল ইনশাল্লাহ লাইভে আসবো আলহামদুলিল্লাহ।
হুম, আপনি লাইভে এসে যদি মাফ চান আপনি বাঁচবেন।
ভাইজান আমি কি বলছি শুনেন, আমরা সবাই এগুলো দেশটা উত্তাল হয়ে যাচ্ছে দেরি, একজন এক একটা বলবো আমরা।
ভাই, আপনার থেকে আমার নসিহত শোনা।